অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি। ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল Astrodishaaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃষ রাশি ও বৃষলগ্নের মার্চ দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনাদের খুব সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ মার্চ মাসে আপনাদের কর্মজীবনে নানা প্রকার উত্থান পতন সৃষ্টি হতে পারে। যদিও এই মাসে আপনাদের বেশ ভালো আয়ের বা লাভের সম্ভাবনা রয়েছে, যে কারণে এই মাসে আপনাদের জীবনে চলমান অনেক সমস্যা বা ঝামেলা অদৃশ্য ও নিষ্পত্তি হয়ে যেতে দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনাদের কোনো অসম্পূর্ণ বা বন্ধ হয়ে যাওয়া কাজ আবার পুনরায় চলমান বা সম্পন্ন হতে পারে। এমনকি এই মাসে আপনাদের ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতিও অধিক আগ্রহ প্রকাশ পেতে দেখা যাবে। যদিও প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে, তবে বৈবাহিক জীবনে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক বেশি উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মাসে আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। পাশাপাশি এই মাসে আপনারা কোনো নতুন উপায়ে অর্থনৈতিক ক্ষেত্র উন্নত করতে এবং পরিকল্পনা মাফিক যে কোনো অর্থনৈতিক বিষয় বাস্তবায়নের সুযোগ পাবেন, যে কারণে এই মাসে আপনারা আপনাদের ব্যয়ও অনেক নিয়ন্ত্রণ করতে পারবেন বা সঞ্চয়ের প্রবণতাও আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এমনকি এই মাসের প্রথমার্ধে আপনাদের কোনো বিশেষ ভ্রমণ সংগঠিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাসটি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের দশমভাবে অবস্থান করবেন, তাই এই মাসে কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এমনকি যে কারণে আপনাদের আত্মসম্মানে আঘাত পর্যন্তও লাগতে পারে। পাশাপাশি এই মাসে আপনারা আপনাদের কাজের প্রতিও বেশ অসন্তুষ্ট বোধ করতে পারেন, যার ফলে আপনাদের চাকরি জীবনে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে চোদ্দই মার্চ যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের একাদশভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের কর্মক্ষেত্রে যে নেতিবাচক পরিস্থিতি সেগুলি আপনাদের নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। তাই এই মাসে আপনাদের সবথেকে যে বিষয় মাথায় রেখে বা গুরুত্ব দিয়ে চলতে হবে সেটি হলো, এই মাসে যারা চাকরি কার্যের সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ভালো সমন্বয় বজায় রেখে চলতে হবে, অন্যথায় চাকরিতে কোনো প্রকার ঝামেলা অশান্তির সম্মুখীন হওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। এবারে যদি বৃষরাশি বা বৃষলগ্নের ব্যবসায়ীদের বিষয়ে আলোচনা করি, তবে তাদের জন্য এই মাসের শুরুর সময়টা বেশ অনুকূলেই থাকতে দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের ছোট বড় কোনো ব্যবসায়িক ভ্রমণ সংগঠিত হওয়ারও যোগ আছে এবং যে ভ্রমণ আপনাদের জন্য বেশ উপকারী প্রমাণিত হতে চলেছে। পাশাপাশি এই মাসে আপনাদের মধ্যে ব্যবসা পরিচালনার জন্য অনেক ইতিবাচক শক্তির সঞ্চার হতে দেখা যাবে, যে কারণে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করার জন্য নানা প্রকার সঠিক প্রয়াস ও প্রচেষ্টা চালাবেন এবং এই প্রয়াস বা প্রচেষ্টার দ্বারাই আপনারা আপনাদের ব্যবসায়িক জীবনে সফলতা ও বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এবারে যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে মার্চ মাস বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ ফলদায়ক মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনাদের খরচ তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। বিশেষ করে কোনো শুভ কাজ বা ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকস্মিক এমন কিছু খরচ দেখা দিতে পারে যা না চাইলেও আপনাদের বহন করতে হবে। তবে যেহেতু আপনাদের একাদশভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের আয়ের পরিমাণও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। আয়ের বা লাভের পরিমাণ বৃদ্ধি হওয়ার ফলে আপনারা কোনো ক্ষেত্রেই তেমন ঘাটতি অনুভব করবেন না বললেই চলে এবং আপনাদের সমস্ত ইচ্ছাও পূরণ হতে দেখা যাবে। আবার পনেরোই মার্চ যখন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের দশমভাবে গোচর করবেন, যেখানে চোদ্দই মার্চ ভগবান সূর্যনারায়ণ ইতিমধ্যেই অবস্থান করে থাকবেন এবং তার সাথে সাথে সাতই মার্চ গ্রহের যুবরাজ বুধ একাদশভাবে গোচর করবেন। এর ফলে মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে আপনাদের আয় বা লাভের পরিমাণও দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে দেখা যাবে। বিশেষ করে এই সময় আপনাদের জীবনে আয়ের নানা উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। তাই এই সময় আপনারা যদি সেই মাধ্যমটিকে যথাযথ পর্যবেক্ষণ করে তার যথাযথ সদ্ব্যবহার করতে পারেন, তবে আপনারা অধিক অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন, যে কারণে আপনাদের আর্থিক অবস্থাও আগের থেকে অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হতে দেখা যাবে। আপনাদের মধ্যে যদি কেউ স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, তাহলে সাতই মার্চের পরে আপনারা এই ক্ষেত্র থেকে বেশ ভালো পরিমাণ আর্থিক লাভ পেতে পারেন। তবে যে কোনো বিনিয়োগের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করুন। যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে এই মাসটি বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং গোপনীয়তা, রহস্য ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে শনি মহারাজের দৃষ্টি থাকবে। তাই এই মাসে আপনারা যদি আপনাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন থাকেন তবে আপনাদের জীবনে নানা প্রকার স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে আপনারা নানা প্রকার অসুবিধার সম্মুখীন হতে পারেন। আবার যেহেতু মাসের শুরুতেই মঙ্গল আপনাদের নবমভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনারা যে কোনো ধরনের দুর্ঘটনার শিকারও হতে পারেন। তাই এই মাসে আপনাদের অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধের সময়টিতে গাড়ি চালানো বা রাস্তাঘাট চলাফেরা একটু সাবধানতার সাথেই করতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকবে এবং স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। তাই এই মাসে আপনারা যদি কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা অনুভব করেন তবে সেটি উপেক্ষা না করে অবিলম্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করুন এবং ঔষধ সেবন করুন। এই মাসে আপনারা যদি আপনাদের দৈনন্দিন রুটিনে ধ্যান বা প্রাণায়ামের অভ্যাসকে অন্তর্ভুক্ত করতে পারেন এবং সুষম আহার বা পানীয় গ্রহণ করতে পারেন তবে আপনারা বেশ সুস্থ এবং ফিট থাকতেও সক্ষম হবেন। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয় তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গোপনীয়তা ও আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেহেতু এই মাসে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কারণ এই মাসে প্রেম সম্পর্কে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে এবং যার ফলে বিভিন্ন প্রকার উত্তেজনামূলক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এছাড়াও আপনাদের সম্পর্কের মধ্যে উভয়ের প্রতি উভয়ের বিশ্বাসও তুলনামূলক কম থাকতে দেখা যাবে, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো প্রকার উত্তেজনা দেখা দিতে পারে। এরপরে পনেরোই মার্চ মঙ্গল যখন আপনাদের দশমভাবে গোচর করবেন তখনও সম্পর্কের মধ্যে কোনো প্রকার আকস্মিক উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এমনকি এই সময় আপনাদের সাথে আপনাদের প্রেমিক বা প্রেমিকার মধ্যে মারামারি পর্যন্ত হতে পারে। তবে প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্রের আশীর্বাদে বা তার কৃপায় প্রেমের সম্পর্কে যতই বাদানুবাদ হোক না কেন একে অপরকে বেশ মিস করবেন এবং আপনাদের সম্পর্কে কোনো প্রকার বিচ্ছেদ হবে না বললেই চলে। তাই এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে তালমিল বা বোঝাপড়া আরও উন্নত করতে হবে, আরও বাড়াতে হবে। মাসের শুরুর সময়টি যদিও আপনাদের জন্য বেশ অনুকূল হবে এবং যারা বিবাহিত দম্পতি তারা বর্তমান স্থান থেকে বা যেখানে বসবাস করছেন সেখান থেকে দূরে কোথাও যাওয়ার বা ভ্রমণের পরিকল্পনা এই মাসে গ্রহণ করতে পারেন। কারণ এই মাসে কিছু চমৎকার স্থান পরিদর্শন করার মাধ্যমেই আপনারা আপনাদের সম্পর্ককে সুন্দর রাখার প্রয়াস প্রচেষ্টা চালাবেন এবং এই উদ্যোগ আপনারা অনেকাংশে সফলতাও অর্জন করতে পারবেন। যে কারণে এই মাসে আপনাদের সম্পর্কের মধ্যে রোমান্স বজায় থাকবে, প্রেম বাড়বে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরোই মার্চ মঙ্গল যখন ন্যায়াধীশ শনি মহারাজের সাথে আপনাদের দশমভাবে অবস্থান করবেন, এই সময় আপনাদের দাম্পত্য জীবনে কোনো কারণে উত্তেজনা বাড়তে পারে।
যে কোনো অপ্রাসঙ্গিক কারণে বা কাজে অথবা অর্থনৈতিক কোনো বিষয় নিয়ে আপনাদের জীবনসঙ্গীর সাথে ঝগড়া বিবাদ পর্যন্ত হতে পারে। তবে এই সকল সমস্যা থেকে উত্তরণের জন্য আপনারা যদি আপনাদের কাজে আরও অধিক মনোযোগ দিতে পারেন এবং যে কোনো তর্ক বিতর্ক থেকে দূরে অবস্থান করতে পারেন, তবে আপনারা বেশ ইতিবাচক ফলও লাভ করতে পারবেন। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দিক থেকেও মার্চ মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের দশমভাবে অবস্থান করবেন, সেই কারণে মাসের শুরুর সময়টা আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকতে দেখা যাবে। বিশেষ করে যারা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত বা পৈতৃক ব্যবসা পরিচালনা করেন, সেই সকল ব্যক্তিরা বেশ লাভবানই হবেন। আবার দশমভাবে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ ও গ্রহের যুবরাজ বুধ একত্রে অবস্থান করার কারণে আপনারা এই মাসে পারিবারিক যে সদস্য বা সদস্যরা আছেন তাদের কাছ থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা এবং সমর্থন লাভ করবেন। তবে এই ত্রিগ্রহের দৃষ্টি যেহেতু আপনাদের চতুর্থভাবে পড়বে, সেই কারণে এই সময় পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা বা অসন্তোষের পরিবেশ সৃষ্টি হতে পারে। এমনকি এই মাসে কোনো প্রকার পারিবারিক কলহ বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে আকস্মিকভাবে আপনাদের পিতার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, তাই তার স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ যত্নবান হতে হবে। আবার পনেরোই মার্চ আপনাদের দশমভাবে যখন মঙ্গল ও শনি মহারাজের সংযুক্তি ঘটবে, এর ফলে আপনাদের পরিবারের অভ্যন্তরে চরম উত্তেজনার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তাই যে কোনো প্রকার দ্বন্দ্বের উত্থান হলে আপনাদের অনেক শান্ত থেকে সেই সমস্যার নিষ্পত্তি করার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। এটি করার মাধ্যমেই আপনারা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা এবং তার যথাযথ সমাধান করতে পারবেন এবং পরিবারের পরিবেশও বেশ শান্তিপূর্ণ রাখতে সক্ষম হবেন। আসুন এবারে জেনে নিই গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে যে কোনো অভাবী বা দরিদ্র মানুষকে আপনার সাধ্যমতো ছোলার ডাল দান করুন। মাসের প্রত্যেক শুক্রবার করে আপনার খাবারের তালিকায় অবশ্যই ছোলার ডাল রাখুন। মাসের প্রত্যেক শনিবার করে প্রতিবন্ধী ব্যক্তিদের আপনার সাধ্যমতো খাবার খাওয়ান এবং মাসের প্রত্যেক দিন শ্রী গণপতি অথর্বশীর্ষ এবং শ্রী সূক্তের পাঠ করুন। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।